দত্তপুকুর থানার অন্তর্গত কাশিমপুর অঞ্চলের শঙ্করগাছি এলাকায় মহালয়ার দিন রাতে দুঃসাহসিক চুরি, অর্থাৎ দুঃসাহসিক বলবো না, প্রাণহানির আশঙ্কা। যেমনটা জানাচ্ছেন, মহালয়ার রাতে ঢুকেছিলেন ঠিক এই বাড়িটায়, একা বিধবা মহিলা তিনি থাকেন এবং সেই বাড়িতেই কিন্তু রাতের বেলায় ঢোকেন। তখন তিনি কিন্তু ঘুমাচ্ছিলেন, মশারি উঁচিয়ে দা দিয়ে কোপানোর চেষ্টা করেন, উনি চিৎকারে কিন্তু পালিয়ে যায় চোর। পাশাপাশি তার আগে কিন্তু চুরি করে ঘরে থাকা তালা থেকে যেটুকু সঞ্চয় ছিল টাকা পয়সা সমস্ত নিয়ে চম্পট দেয় চোর। এবং তারপরে কিন্তু দত্তপুকুর থানায় লিখিত জানানো হয়, সেখানে তারপরে কিন্তু কোনো সুরাহা হয়নি। এবং মহালয়ার পরে বেশ কয়েকটা মাস কাটে এবং গতকাল রাত, অর্থাৎ গতকাল রাতে আবার সেই একই বাড়িতে, অর্থাৎ সেই মহালয়ার রাতের ঘটনার পর থেকে কিন্তু পার্শ্ববর্তী মহিলা কিন্তু পাশের বাড়িতে কিন্তু থাকেন মহিলা প্রাণের আশ্রয় নেওয়ার জন্য, কারণ যখন তখন এরকম ঘটনা ঘটতে পারে, তার মনে কিন্তু একটা ভয়ের আতঙ্ক গ্রাস করেছে, আর সেই কারণে কিন্তু তাকে পাশের বাড়িতে। এবং গতকাল রাতে বাড়িটা কিন্তু ফাঁকাই ছিল, আর সেই সুযোগটাই নিয়েছে চোর। আবার গতকাল রাতে আমি দেখাবো এই যে ট্রাঙ্ক, এই ট্রাঙ্কের মধ্যে একটা অসহায় মানুষ, একজন অসহায় একজন বৃদ্ধ মহিলা, তার বাড়িতে যেটুকু সঞ্চয় ছিল চাদর থেকে বা কাঁসার জিনিস যেগুলো থাকে পুরনো বাড়িতে, এই ট্রাঙ্ক এখান থেকে এই বাড়ি থেকে গিয়ে আমি বালাটা একটু দেখাবো, অর্থাৎ ঘরের যে দরজা, অর্থাৎ সেই দরজার যে বালা, অর্থাৎ যেটার দিকে তালা লাগানো হয় সেই তালা কিন্তু পুরোটাই কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। এই যে তালা কিন্তু তালাটাই নতুন হলেও কিন্তু এই যে তালা, সেই বালাটা যেটার সঙ্গে লাগানো হয় সেইটা এদিকে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে এই যে ভেঙে দেওয়ার যে ছবিটা সেটাও কিন্তু স্পষ্ট। এই ঘর থেকে, অর্থাৎ যে ঘরে দাঁড়িয়ে আছি এই ঘর থেকেই কিন্তু ট্রাঙ্ক, অর্থাৎ যেগুলো ছিল কাঁসার জিনিস ফিনিস নিয়ে, সেগুলো নিয়ে কিন্তু একদম সরাসরি এই যে এই বাড়িটির অর্থাৎ পার্শ্ববর্তী যে মাঠ আছে, অর্থাৎ এই যে পার্শ্ববর্তী মাঠ, অর্থাৎ এই বাড়িটির পার্শ্ববর্তী মাঠ, সেই মাঠে কিন্তু এই ট্রাঙ্কগুলো, অর্থাৎ যেগুলো এখন বাড়িতে নিয়ে এসে প্রতিবেশীরা, সেই বাড়ির মধ্যে কিন্তু ট্রাঙ্কগুলো কিন্তু পড়ে থাকে এবং এর মধ্যেই কিন্তু কাঁসার বা যেটুকু ছিল সম্বল, গায়ের চাদর থেকে জামা কাপড় শাড়ি যেটুকু ছিল সেটুকু কিন্তু এই ট্রাঙ্কের মধ্যেই ছিল, সেগুলো নিয়ে মাঠের মধ্যে পাওয়া যাচ্ছে। অর্থাৎ
কালকে কি হয়েছে আপনার ঘরে?
আমার ঘরে কালকে তালা ভেঙেছে, এবারে তালা ভাঙিনি, এবারে ওই তো ঘরের ওই বালা ভেঙেছে, দরজার বালা ভেঙেছে, ভেঙে আর যা কিছু ছিল কিচ্ছু নেই, থালা বাসন ঘটি বাটি থালা, ভালো কাপড় চোপড় কাঁথা কাপড় যা কিছু আমার কিচ্ছু নেই ঘরে, ঘর ফাঁকা পড়ে আছে, সব নিয়ে গেছে।
কি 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 কোথায় পেয়েছেন এই বাদ বাকি আপনি বলছেন?
এগুলো সব মাঠে, অনেক দূরের মাঠে, ওই মাঠে চারটে পাঁচটা ক্ষেতের পরে মাঠে ওইগুলো পড়েছিল।
কি বলেছে?
ওই কাঁথা আর দুখানা একখানা কাপড় ছেঁড়া যেগুলো পরা ওইগুলো নেইনি। আর বাক্স ভেঙেছে সব, চারখানা বাক্স, তিনখানা বাক্স আছে, একখানা বাক্স নিয়ে চলে গেছে।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি সকালবেলা উঠে দেখি না ঘরের দরজা খোলা, আর তালা ভাঙা, তালাটা ভাঙিনি, বালা ভাঙা, আর ওই আলো নেই, দরজা খোলা, আলো নেই।
কালকে রাতে বাড়িতেই ঘরে ছিলেন?
না, আমি কালকে ঘরে ছিলাম না, আমি ওই পাশের বাড়ি ছিলাম, ঘরে ছিলাম না।
কোথায় ছিলেন? কি কি ছিল ঘরের মধ্যে?
ঘরে সবই থাকে, ঘরে একটা জিনিস ঘর বলে বল সবই তো থাকে। তা বাসনপত্র থেকে আমার এখন আর কিচ্ছু নেই। আমি যে পরবো চান করে এসে সেরকম একটা কাপড় পর্যন্ত আমার নেই।
আগে কি হয়েছিল?
আগে তালা ভেঙে, শাবল দিয়ে তালা ভেঙে ঘরে ঢুকে যা নেওয়া নিয়েছে, টাকা পয়সা নিয়ে গেছিলো, দুটো সোনা।
কি করে? হুম। আপনি দিয়েছিলেন টাকাটা?
না, টাকার ব্যাগটা আমার টেবিলের ওপরে ছিল। আমি ওইটা বাপের বাড়ি যাব বলে ডাক্তার দেখাবো গুছিয়ে রেখেছি, আমার আর অন্য জায়গায় রাখতে মনে ছিল না। টেবিলের ওপরে টাকার ব্যাগটা ছিল, সেই টাকার ব্যাগটা পেয়েছে। আর তালা ছিল ভালো ভালো তালা, সে তালার চাবিগুলো নিয়ে চলে গেছে। আর আমারে মশারি উঁচু করে এরকম করে মশারি উঁচু করেছে এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে এরকম করে দা উঁচু করেছে আমার মারবে। আমি ওরে বাবারে বলে চিৎকার করে চৌকির থেকে শোয়া ছিলাম, চৌকির থেকে নেমে পড়েছি নিচেই। এইবারে ওরা আর আমার দিকে তাকায়নি, আমি তাকিয়ে দেখি না যে কালো পোশাক পরা, কালো পোশাক, আমি এইটুকু দেখেছি, আমি আর কিছু বলতে পারবো না। এবারে যেখান দিয়ে বেরিয়েছে সেখান দিয়েই, যেখান দিয়ে ঢুকেছে সেখান দিয়েই বেরিয়ে গেছে।
কতজন ছিল?
থানায় জানিয়েছেন?
কতজন ছিল?
আমি ঘরে একজনের দেখেছি, আর বাইরে এরকম পায়খানা করে বাথরুম করে।
কাউকে কালকে কোনো সন্দেহ হয়েছে? কাউকে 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 সন্দেহ করে
কালকে না, আমি সন্দেহ, আমি তো মেয়ে ছেলে মানুষ, আমি কাউকে সন্দেহ।
থানায় জানিয়েছিলেন তখন?
হ্যাঁ, সেদিন তো ওই তো থানায় ওই কাগজপত্র রয়েছে, গেছিলাম করে আসছি, তা ওনারা তো কই আসেনি। আবার ফের কালকে এরকম রাত্রিবেলা করেছে। আজকে হ্যাঁ হ্যাঁ,
কতটা আতঙ্কে আছেন? কতটা আতঙ্কে আছেন?
আমি খুব আতঙ্কে, আমি দিনের বেলাতেই ঘরে থাকতে পারি না, আমার এত ভয় করে। আমার সে কালো যদি কেউ পোশাক পরে তাই আমার কি ভয় করে, আমার এমন করে কালো পোশাক পরে এরকম করে মশারি উঁচু করেছে আর দাঁড়িয়ে মারতে গেছে, তো আমার সেইটা আমার মন থেকে এখনও মোছে না।
কি চাইছেন? কি চাইছেন এখন
না, উনি আমার কিছু চাইনি।
আপনি? এখন কি চাইছেন?
আমি এখন চাইছি আমি কিভাবে থাকবো বলো, আমি তো থাকতেই পারি না। তারপরে তো আমি কি নেবো, কি আমার কিছুই তো নেই এখন, না থালা বাসন, না কিছু, না কাপড় চোপড়, না কিছু।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম বামনগাছি, শঙ্করগাছি, শঙ্করগাছি।
কতটা ভয়াবহ, অর্থাৎ প্রায় 2 থেকে 2.5 মাসের মধ্যেই একই বাড়িতে এই অসহায়তার সুযোগ নিয়ে যখন চুরি হচ্ছে, পুলিশ প্রশাসনকে জানানোর পরেও কোনো টনক নড়েনি। এটাই জানতে চাইছে যে বাড়ির মহিলা, তিনি যে বাড়িতে চুরি হয়েছে সেই মহিলা অসহায় মহিলা, পাশাপাশি পার্শ্ববর্তী যারা বসবাস করে তারাও কিন্তু জানতে চাইছে যে কেন পুলিশ প্রশাসন আসলো না, কেন এটা তদন্ত হলো না। কারণ যদি সেদিনকারের রাতে দা উঁচিয়ে যদি এই বৃদ্ধ মহিলাকে আঘাত করতো তাহলে একটা গুরুতর ঘটনা ঘটতে পারতো এবং তারপরেও কিন্তু প্রশাসনকে জানানোর পরে কেন প্রশাসন আসলো না সেদিকেও কিন্তু তারা একটা প্রশ্ন চিহ্ন তুলছে।
কতদিন আগে?
1-1.5 মাস হবে না, মহালয়ার দিন রাত্রিরে হয়েছিল আগের চুরিটা,
আচ্ছা, তারপরে আবার একই বাড়িতেই চুরি।
আবার একই বাড়িতেই চুরি।
কতটা আতঙ্কে আছে?
আতঙ্ক তো থাকায়, আমরা তো মানে আমাদের ছোটোবেলার থেকে এখনও পর্যন্ত এরকম ঘটনা দেখিনি, এনার বাড়িতে এরকম প্রথম দেখলাম। উনি একা থাকেন, অবশ্যই আতঙ্কিত থাকবে সবাই।
উনি কোথায় থাকেন, কোথায় রাতে?
উনি রাতে তো এখানেই থাকতেন আগে, এখন ওই আগের চুরিটা মানে ওই ঘটনাটার পরে উনি আমার দিদির বাড়িতে পাশের বাড়িতে গিয়ে রাত্রিরে থাকতেন।
থানায় কি জানিয়েছিলেন?
থানায় তো আগের বার জানানো হয়েছিল, কিন্তু প্রশাসন তো সেইভাবে কোনো ব্যবস্থা নেয়নি, আবার তো এরকম হলো।
এর আগে কি অসামাজিক কাজকর্ম চলে কোথাও?
হ্যাঁ, অসামাজিক কাজকর্ম তো আশেপাশে চলে, এই দিকটাতে চলে।
সেগুলো জানিয়েছিলেন?
সেগুলো থানায় জানানো হয়েছিল নিশ্চয়ই, কিন্তু প্রশাসন তো কোনোভাবেই কোনো কিছু ইয়ে করে না এখানে। মানে আমরা আজ এখনও পর্যন্ত এরকম ঘটনা এনার বাড়িতেই এই দেখলাম, এই পরপর দুবার।
কি চাইছেন এখন?
চাইছি প্রশাসনের তরফ থেকে যদি আন্তরিকতার সাথে এইগুলোর ব্যবস্থা নেয়, অসামাজিক কাজকর্মগুলো যাতে না হয়, তাদের এলাকাবাসী আতঙ্কে থাকবে না, শান্তি থাকবে।
প্রাণহানির আশঙ্কা করছে,
হ্যাঁ, প্রাণহানির আশঙ্কা তো আগেরবার ছিল। আগেরবার যেভাবে ওনার ওপরে দাও নিয়ে উঠেছিল, তো উনি একা মানুষ, যদি মেরে দিত খুব একটা বাজে ব্যাপার হতো। সেই আতঙ্কেই তো উনি পাশের বাড়িতে গিয়ে থাকতেন।
কি মনে হয় এলাকার বাইরে থেকে না এলাকার মধ্যেই করা হতে পারে?
এইটা তো বলা মুশকিল, এখন তো নানান লোকজন এইখানে ঢোকে, তো এইটা আমাদের পক্ষে বলা মুশকিল। প্রশাসন যদি এটা একটু গুরুত্ব দিয়ে দেখে তাহলে খুব ভালো হয়।
তাহলে কি বিষয়, পুলিশ কি তাহলে চুরির ঘটনাকে ছোটোখাটো বিষয় মনে করছে? আর ছোটোখাটো যদি মনেও করে তাহলে যে দা উঁচিয়ে তার উপরে একটা আঘাত করার চেষ্টা করছে। এলাকার মানুষ বলছে যে পার্শ্ববর্তী এলাকায় কিন্তু অসামাজিক কার্যকলাপ চলছে, বাইরে থেকে লোক ঘোরাফেরা করছে, সেই দিকটা তাকিয়েও কিন্তু পুলিশ প্রশাসন আসা দরকার ছিল বলে মনে করেন কিন্তু পার্শ্ববর্তী যারা পাশের বাড়ি থাকে তারা। আমি আরেকবার দেখাবো, এই যে বাড়িটি দেখলে সত্যি অসহায়তা, কারণ টালির চাল, একজন অসহায় বৃদ্ধ মহিলা প্রায় বেশ কিছু বছর আগে কিন্তু তার স্বামী মারা যান এবং তারপরেই কিন্তু এই বাড়িতে থাকতেন একা। তবে এই একা সুযোগ নিয়ে মহলার রাতে যেভাবে ঘটনাটি ঘটে, তারপরেই কিন্তু ভয়ের পরেই কিন্তু তার পাশে আমি দেখাবো, অর্থাৎ এই যে গ্রাম গায়ের যেরকম বাড়ি হয় ঠিক সেরকমই পাশের বাড়িতে কিন্তু তারা আশ্রয় নেয় এবং এই মহিলা অসহায় মহিলা কিন্তু আশ্রয় নেয়, রাতের বেলায় ঘুমায়। আর সেই সরলতার সুযোগ নিয়ে, সেই অসহায়তার সুযোগ নিয়ে কিন্তু পরপর একই বাড়িতে চুরি হয়ে গেল। এখন দেখার বিষয়, মহলার রাতে চুরির পরে পুলিশ প্রশাসন কথা দত্তপুকুর থানায় জানানো হয়, তারপরেও যখন কোনো টনক নড়েনি, এই চুরির পরে কিন্তু কি পুলিশ প্রশাসন ঘুরে তাকায় নাকি আবার প্রশাসন ঘুমিয়ে থাকে, সেটাই এখন দেখার বিষয়। উত্তর 24 পরগনার কাশিমপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.